আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি করার পর থেকে সারাদিন গোস্ত কেটে ভাবলাম যে আজকে এই গোস্ত রান্না করব মাটির চুলায়। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে মাটির চুলায় রান্নার একটি রেসিপি। মেজবানি পদ্ধতিতে আজকে এই রান্না। শুরুতে মশলা মাখায় নিব। বাটা মশলা একে একে দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা, গরম মশলা পেস্ট করে দেওয়া হয়েছে। শিলপাটা বেটে এই মশলাগুলো দেওয়া হচ্ছে। দেওয়া হলো হলুদ এবং মরিচের গুঁড়ো। এবারে দেওয়া হবে হলুদের গুঁড়ো। এখন দেব রাঁধুনি মেজবানির মশলা। মেজবানি গরুর মাংসের মশলা দেওয়ার পর এবারে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দেওয়া হলো। এবার স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এবারে দেওয়া হবে সয়াবিন তেল।
যেহেতু এই রান্নায় সয়াবিন তেলটা আলাদা করে আবার চুলায় দেওয়া হবে, তাই এখানে কিছু পরিমাণ কম তেল দিয়ে ভালোভাবে এবার মাখানো হবে। দর্শক মণ্ডলী, মেজবানির রান্নাটা সবগুলোই বাটা মশলার মাধ্যমে করা হয় এবং এর সাথে বিশেষ কোনো মশলা ব্যবহার করা হয় না। কিন্তু এই রান্নাটা মাটির চুলায় খুব যত্ন সহকারে করা হয় বলে এই রান্নার স্বাদ এবং ঘ্রাণ অনেক বেশি পরিমাণ থাকে। ধোয়ার সময় একটা জিনিস হয়তো কাটার রয়ে গিয়েছিল, সেটা ছোট করে দেওয়া হচ্ছে। ভালোভাবে মাখানো হচ্ছে। মাখানো শেষে এবার আমরা মনে হচ্ছিল যে হলুদ এবং মরিচের গুঁড়োটা একটু কম হয়ে গিয়েছে, তাই একটু বাড়তি মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো যেন কালারটা সুন্দর আসে। সরাসরি আমরা এখন চলে গেলাম। দর্শক মণ্ডলী, এবারে আমরা সরাসরি চুলার মধ্যে চলে আসছি। মাংসটাকে এখন কষানো হচ্ছে যতক্ষণ পর্যন্ত তেল বের না হবে, মাংসের যে পানিটা রয়েছে সেই পানিটা না শুকানো পর্যন্ত এই রান্না চলতে থাকবে। ঢেকে দেওয়া হলো এবং অবশেষে রান্নার শেষ মুহূর্তে আমরা চলে আসলাম।